সব কিছুকে একপাশে ফেলে বর্তমানে বাংলাদেশ সবচেয়ে ভয়াবহ একটা পরিস্থিতির ভিতর দিয়ে যাচ্ছে। বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন বাংলাদেশ সেনাবাহিনীর কিছু কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে এবং এরপর বাংলাদেশ সেনাবাহিনী সাম্প্রতিক সময়ে অনেকবার সংবাদ সম্মেলন করেছে এবং তারা বলেছে যে তাদেরকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে এবং তারা সেনাবাহিনীর একটি গ্যারিসনে তাদের জন্য অস্থায়ী কারাগার বা কারাগার ঘোষণা করতে চলেছে। এবং এটার সাথে বাংলাদেশের যারা সুশীল সমাজ রয়েছে, সচেতন সমাজ রয়েছে, তারা দ্বিমত পোষণ করছেন। এবং এমত অবস্থায় আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বিভিন্ন সূত্র বলছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে বাংলাদেশ সরকারের একটা দ্বিমুখী অবস্থান তৈরি হতে চলেছে। একই সাথে জুলাই অভ্যুত্থানের যারা পক্ষের মানুষ, একই সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, তাদের সাথেও কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী খুব ভালো অবস্থায় আছে বলে মনে করছেন না। কেউ কেউ বলছেন বিএনপির সাথে বাংলাদেশ সেনাবাহিনীর একটা বোঝাপড়া আছে, কেউ কেউ বলছেন জামায়াত ইসলামীর পক্ষেরও একটি গ্রুপ বাংলাদেশ সেনাবাহিনীতে যথেষ্ট সক্রিয় রয়েছে। এমত অবস্থায় অনেকে সন্দেহ করছেন, আমরা কিছু গুজবও শুনেছি, যদিও বা গুজব সত্য নয়, কিন্তু অনেকে মনে করছেন বিশ্লেষকরা যে বাংলাদেশে সেনাবাহিনী টেক ওভার করতে পারে বা সামরিক অভ্যুত্থান হতে পারে। কিন্তু আমার দৃষ্টিতে বাংলাদেশ সামরিক অভ্যুত্থান হবে না। কারণ বাংলাদেশ সেনাবাহিনী প্রথমত তারা তাদের নৈতিক একটা গ্রাউন্ড হারিয়েছে। যদিও বা সংবাদ সম্মেলনে বলা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী বাহিনী হিসেবে কোনো ধরনের আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত না, কিন্তু যেহেতু বড় বড় কর্মকর্তারা জড়িত রয়েছেন, সো বাংলাদেশ সেনাবাহিনীকে একটা দায় নিতেই হবে। এবং বিশেষ করে বাংলাদেশের মানুষের মনের মণিকোঠায় বাংলাদেশ সেনাবাহিনী যে একটা অবস্থানে ছিল, বাংলাদেশের সাধারণ মানুষের সাথে অনেকের সাথে কথা বলা সুযোগ হয়েছে, অনেকগুলো মিডিয়া বলছে যে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের মানুষের মনে সেই নৈতিক অবস্থানটা হারিয়েছে। এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর অনেক বড় একটা পরাজয়। এই পরাজয় বাংলাদেশ সেনাবাহিনী নিশ্চয় আঁচ করতে পেরেছে, তারা তাদের গোয়েন্দা মাধ্যম থেকে অবশ্যই এটার মূল্যায়ন করেছে। একই সাথে বাংলাদেশের জুলাইয়ের গণঅভ্যুত্থানের পক্ষের শক্তি অনেক বেশি শক্তিশালী এবং আমি আশা করি তারা এখন ঐক্যবদ্ধ এবং ভবিষ্যতে যদি কোনো সেনা অভ্যুত্থান বা সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে জুলাইয়ের পক্ষের শক্তি আবার এক হয়ে যাবে। সুতরাং এই দুটো কারণে, আরেকটা ছোট কারণ আছে, সেটা হচ্ছে যে আন্তর্জাতিক চাপের একটা বিষয় আছে, যার মধ্যে শান্তি মিশনে, জাতিসংঘের শান্তি মিশনে বাংলাদেশ সেনাবাহিনীর অংশগ্রহণের একটা ব্যাপার আছে, আন্তর্জাতিক অন্যান্য চাপগুলো রয়েছে। সেই সব বিষয় বিবেচনায় রেখে আমরা বলতে পারি যে সামরিক অভ্যুত্থানের সম্ভাবনা নেই। একই সাথে সচেতন মহল, বাংলাদেশের মানুষ, মিডিয়া থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই আশা করছে বাংলাদেশ সেনাবাহিনী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এই রায় এবং সিদ্ধান্তগুলোকে একের পর এক মেনে নেবে এবং তাদের দোষী অফিসারদের বিরুদ্ধে বাংলাদেশের যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে তাদের দেওয়া সিদ্ধান্ত মোতাবেক সিদ্ধান্তগুলোকে গ্রহণ করবে।